আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত অনেক অনেক ভালো আছি। তো আজকে আবারও চলে আসছি মেট্রো কার্সে, বাংলাদেশের সবথেকে বড় সেন গাড়ির শোরুম। এবং আজকের এই ভিডিওটা আসলে স্পেশাল হতে যাচ্ছে। বেশ কিছু গাড়ি অনেক কম দামে তারা বিক্রি করে দিবে এবং আমরা যে দামগুলো বলবো এগুলো তো সবই আস্কিং প্রাইস। আপনারা যখন ফিজিক্যালি আসবেন আরও কিছু তারা অনার করবে এবং যে কোনো সার্ভিস সেন্টার থেকে কিন্তু এই গাড়িগুলো আপনারা চেক করে নিতে পারবেন। তো মেট্রো কার্স থেকে বড় বড় মতো আজকের এই ভিডিওতে হেল্প করে হচ্ছে আরাফাত সাহেব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ভালো
গাড়ি তো প্রচুর কালেকশন হয়েছে নতুন, নাকি?
ইনশাল্লাহ।
আজকে কোনটা থেকে শুরু করবেন?
আমরা হ্যাভেল থেকে শুরু করি। হ্যাভেলের অনেক চাহিদা তো আমরা একসাথে তিনটা রাজেশ গাড়ি রাখছি আপনাকে, একসাথে তিনটা
আচ্ছা, একসাথে তিনটা? তিনটা কি সেম মডেল?
সেম মডেল, একটা ডিফারেন্ট, বাকি তিনটা না, তিনটাই সেম মডেল, তিনটে।
আচ্ছা আচ্ছা, তো তিনটা তো তিন মডেল মনে হয়, H2, H6 আর জুলিয়ন।
আর জুলিয়নটা হ্যাভেল স্টুডিও শুরু করি, ছোট থেকে
আচ্ছা, প্রথমে কোনটা দেখাবেন? H2 দিয়ে শুরু করি। এটা হচ্ছে সব থেকে কম দামি যেটা।
সবচেয়ে কম দামিটা 2020-এর গাড়ি,
আচ্ছা, এটা মডেলের কত? এটা হচ্ছে 2020-এর গাড়ি, রেজিস্ট্রেশন ইয়ার কত?
20-এর গাড়ি, 20-এ রেজিস্ট্রেশন করা, 21,000 মাইলেজ।
20-এর রেজিস্ট্রেশন, মাত্র 21,000 মাইলেজ। কালার কি এখন অরিজিনাল আছে গাড়ির?
কালার গাড়িটা আপনার হাতে দেওয়া হয় নাই,
গাড়িতে এখন হাত দেওয়া হয় না। সো এটা আমি মাইলেজটা দেখা দিই, এটা হচ্ছে 21,000 মাইলেজ।
যে কোনো জায়গা থেকে চেক করে নেবে।
যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবেন। সানরুফ এবং একটা ব্র্যান্ড নিউ গাড়ির যে ফ্লেভার এখনও গাড়ির সাথে সেটা আছে। সো এটা হচ্ছে আপনি একটা ব্র্যান্ড নিউ গাড়ির সাথে কম্পেয়ার করতে পারবেন।
তেলের গাড়ি ইনশাল্লাহ।
সিসি কত এটার?
সিসি 1500,
সিসি হচ্ছে 1500। পেপারসের কি অবস্থা?
Papers full update.
Price কেমন পড়বে?
এটা প্রাইস পড়ে যাবে আপনার 24 লাখ 80।
24 লক্ষ 80। এখানে হচ্ছে haval jolion আছে। সো এটাও কিন্তু হ্যাভেলের খুবই লাক্সারিয়াস একটা গাড়ি। এটার আউটলুক যেমন সুন্দর, এটার ভিতরেও কিন্তু অনেক সুন্দর। মানে আপনি কোটি টাকার যে ফিলের গাড়িগুলো আছে রেঞ্জ রোভার এই টাইপের, ওইটার কাছাকাছি ফিল এইটাতে পাবেন, বাট লাখ টাকা খরচ করলে হবে। এটাতে দেখেন খুবই সুন্দর চারটা প্রদর্শন লাইট আছে, সামনের গ্রিলটাও কিন্তু অনেক সুন্দর। এবং হ্যাভেল গাড়িগুলা বিশেষ করে বর্তমানে গত 5-6 মাস ধরে অনেক চলতেছে, ইউজ গাড়িও চলতেছে, ব্র্যান্ড নিউ গাড়িও চলতেছে। কারণ মানুষ দেখতেছে যে কম টাকার মধ্যে খুবই সুন্দর সুন্দর ফিচার পাওয়া যায়। লাইক যেমন দেখেন এটার ভিতরে কতটা লাক্সারিয়াস। হ্যাঁ হ্যাঁ, মনিটরটাও কিন্তু দেখেন খুবই সুন্দর।
মনিটরটা একটু দেখা যান
এই যে মনিটর দেখেন, এটাও অনেক সুন্দর। এই যে ড্যাশ আপনার গিয়ারের ইটা এখানেও দেখেন, এখানেও দেখেন।
ভাই, এটা কিন্তু আমার 26,000 মাইলেজ, 26,000 মাইলেজ।
এটা 26,000 না? গাড়িটার কালারটাও কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, তেলের গাড়ি এটা না?
কালারটা সুন্দর, তেলের গাড়ি, সিসি আপনার 1500, এটাও 1500।
সিসি কত এটা? এটাও 1500। এটার প্রাইস কেমন পড়বে?
এটা প্রাইস দিছি আমরা আপনার 32 লাখ 50, আস্কিং 32 লাখ বা সামথিং করানো যাবে, সমস্যা নাই।
করা যাবে। আর এখানে হচ্ছে haval H6। অনেকেই বর্তমানে হ্যারিয়ার না নিয়ে এই গাড়িটা নিতেছে। তো আমারও মনে হচ্ছে যে হ্যারিয়ার থেকে হয়তো বা কোয়ালিটির দিকে কম বেশ হতে পারে, বাট এটার ফিচার, এটা যদি আমি আউটলুক বলি, ভিতরের কন্ডিশন বলি, খুবই ভালো। এবং একটু আগে আমি এই গাড়িতে বসছি, হ্যারিয়ার থেকে কমফোর্ট আমার কাছে মনে হয়েছে, এবং স্পেসও অনেক ভিতরে, আর দেখতেও অনেক লাক্সারিয়াস। দেখেন মানে জাস্ট অসাধারণ। দেখেন হ্যাঁ, তো এই কারণে মেবি এই গাড়িগুলো বেশি চলতেছে না, মানে হ্যারিয়ারের লুকস থেকে তো এই গাড়ির লুকস অনেক বেটার।
হ্যাঁ, তার মধ্যে আবার সিসি কম টার্বো,
আর হেভি গাড়ি মনে হয় না, সিসি কম টার্বো। এটা কি 1500?
এটা 2000,
তো এটা হচ্ছে 2000 প্যানোরামিক সানরুফ। এবং দেখেন প্রতি পরতে পরতে কাজ, এখানে দেখেন প্যাড এখানে দিছে, এখানে একটু ক্রোম দিছে।
সিসিটিভি ক্যামেরা সহ আছে,
হ্যাঁ, এটা 360 camera built in না?
CCTV camera সহ। হ্যাঁ
এবং ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর। ব্যাক সাইড হচ্ছে 2020-এর হ্যারিয়ার টাইপের করছে আর কি, না একটা না।
হ্যাঁ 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 হ্যাঁ, ব্যাকলাইটটা আপনার এটা প্রাইস দিচ্ছি আমরা 36,80,000, কমাই দিচ্ছি।
এটার প্রাইস কেমন পড়বে? আচ্ছা, সো আপনি যেটা ইচ্ছা নিতে পারেন, আপনি চাইলে H6 নিতে পারেন, আপনি চাইলে জুলিয়ন নিতে পারেন, আপনি চাইলে H2 নিতে পারেন, যেটা ইচ্ছে সেটা নিতে পারেন। এখন আমরা অন্য অন্য গাড়িগুলো দেখাবো, আমাদের সাথেই থাকবেন। হিউজ বড় শোরুম, হিউজ পরিমাণে কালেকশন আছে। আমরা শর্ট করে গাড়িগুলো দেখা দেব। আশা করি আপনার স্বপ্নের গাড়িটা আজকের এই ভিডিও থেকে নিতে পারবেন। সো এখন আমরা যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে honda insights.
ইনসাইড
এটা হচ্ছে একটা রিকন্ডিশন ইউনিট, মডেলের কত?
2020-এর গাড়ি, আপনার 4.5-এর গাড়ি।
আচ্ছা,
ইনসাইড আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, 19 আছে, 20 আছে, কালার দেওয়া যাবো। এটা 2020-এর গাড়ি, 4.5-এর, এটা প্রাইস দিচ্ছি আমরা 42,50,000 Asking price.
asking price. আচ্ছা, দেন হচ্ছে আমরা দেখাবো প্রিমিও দিয়ে শুরু করেন।
প্রিমিও দিয়ে শুরু করি, যেহেতু আমাদের প্রিমিওটা একটু চাহিদা বেশি।
আচ্ছা, হ্যাঁ,
2021-এর গাড়ি, আপনার 4.5-এর গাড়ি, ফুল লোডেড এফইএক্স প্যাকেজের রিকন্ডিশন, চাইলে ইউজ করাও দেওয়া যাবে, 21-এর দেওয়া আছে, দুটাই আছে, দেওয়া যাবে।
রিকন্ডিশন।
এটা প্রাইস দিচ্ছি আমরা 49,50,000।
আচ্ছা, তো এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর অনার করা হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ অনার করা যাবে।
দেন হচ্ছে ভেজেলটা দেখাই নাকি
বেজেল তো দেখালাম, না বেজেল, এটা বেজেল 2014 RS প্যাকেজের 16-তে রেজিস্ট্রেশন করা।
আর এস প্যাকেজ। আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস দিচ্ছি আমরা 16,80,000, এটা আমরা আজকেই রাখছি, আসলে অনার করা যাবে।
আর এখানে টু টোন কালার একটা প্রিয়াস আছে, যেটা খুবই রেয়ার। ম্যাক্সিমাম দেখবেন যে সিঙ্গেল কালার, বাট এটা হচ্ছে হোয়াইট, সাথে হচ্ছে ব্ল্যাক টু টোন।
হ্যাঁ,
এটা হচ্ছে জাপান থেকে আসছে না?
জাপান থেকে আসছে।
এটার মডেলের কত?
এটা 2020-এর গাড়ি, অপশন গেট আছে 4 পয়েন্টের গাড়ি, প্রাইস পড়ে যাবে।
অপশন গ্রেড, প্রাইস কত পড়বে?
এটা কিন্তু আমরা যেগুলো দেখাচ্ছি সবকটা কিন্তু চাইলে লোন করতে পারবে, ব্যাংক লোন করতে পারবে।
ব্যাংক লোন করতে পারবে।
এটা আপনার প্রাইস পড়ে যাবে 35,30,000।
ডাউন পেমেন্ট কত দিতে হবে এটা?
ডাউন পেমেন্ট যদি দিতে চাই তাহলে আপনার 17 লাখ, 17 লাখ না 15 লাখ দিলেও ডাউন পেমেন্ট নিতে পারবে।
আচ্ছা, 15 লাখ টাকা দিলেও হবে। আচ্ছা, এটা হচ্ছে আপনার 7 সিট তেলের
নিশান এক্সট্রেইল 2007 সিট সানরুফ 360 ক্যামেরা সহ আছে, আপনার তেলের গাড়ি।
হাইব্রিড তো অ্যাভেলেবেল পাওয়া যায়। হাইব্রিডে আপনাদের অনেকেরই কনফিউশন যে ভাই ব্যাটারি সমস্যা, এটার সমস্যা, তো তারা তেলের দেখতে পারেন। আর তেলের অনেক চাহিদা, বাট তেলের 7 সিটের একটু কম পাওয়া যায়। আবার 7 সিট পাইলে সানরুফ পাওয়া যায় না, তো এটার মধ্যে সানরুফ আছে, 7 সিট আছে, তেলের আছে। প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়ে যাবে আপনার 28,80,000 Asking price.
Asking price. আসার পর
এগুলো কিন্তু আমরা 30-এর উপরে দাম দেওয়া আছে। আমরা
অনেকে 31, 32, 3300 সেল করে, আমার এটাও 3300 সেল হয়েছে, বাট ওগুলার কন্ডিশন আরও অনেক ভালো ছিল। এটাও খারাপ না, এটাও ভালো, পছন্দ হওয়ার মতো।
আর চাইলে তো আপনি যে কোনো সার্ভিস চেক করে নিতে পারবেন। এটা হচ্ছে প্রোবক্স মডেল,
2005-এর গাড়ি, 8 রেজিস্ট্রেশন করা, সিসি আপনার 1300, আর সিএনজিতে কনভার্ট করা আছে।
প্রাইস।
প্রাইস করে যাবো 6,50,000।
আচ্ছা, আর এখানে হচ্ছে
নিশান জুকি 2011 গাড়ি, 12 রেজিস্ট্রেশন করা, তেলের গাড়ি, আপনার প্রাইস দিচ্ছি আমরা 12 লাখ 80, তো 12,50,000 Asking price.
আস্কিং প্রাইস। আচ্ছা, তো আমরা একটু এদিক দিয়ে যাই। এদিকে হচ্ছে আপনার এক্সিও আছে,
2020-এর এক্সিও, যাদের এক্সিও আপনার বাজেটে হচ্ছে না বা একটু শর্ট পড়ে যায় তাদের জন্য এক্সিওটা বেটার হবে।
রিকন্ডিশন
এক্সিও এটা না আরও আছে দেওয়া যাবে, যেহেতু আপনার মানে আপনার ব্যাংক লোন করে দেওয়া যাবে, আপনার 50% বা 60% ডাউন পেমেন্টে নিতে পারবেন, সমস্যা নাই।
ডাউন, এটা প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়ে যাবো আপনার 28,30,000।
আচ্ছা, আর এখানে হচ্ছে নোয়া আছে স্কোয়ার
নোয়া স্কোয়ার 2014-এর গাড়ি, 20-এ রেজিস্ট্রেশন করা, আর টু ডোর পাওয়ার, আপনার 360 ক্যামেরা সহ আছে। এটার দাম পড়ে যাবে আপনার 23,30,000।
23,30,000। আর এখানে আরেকটা ভেজেল আছে, এটা কত মডেল,
ভেজেল এটা আছে আপনার 2014-এর গাড়ি, 14 গাড়ি, এটাও 17-তে রেজিস্ট্রেশন করা।
প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়ে যাবে আপনার 16,50,000 asking price.
Asking price. আচ্ছা, আর এখানে হচ্ছে একটা Prado
Prado old shape আছে, নিউ শেপ আছে, দেওয়া যাবে, সমস্যা নেই। এটা হচ্ছে কামরাঙ্গা শেপ, 2004-এর গাড়ি, কামরাঙ্গা শেপ, আর 14-র আছে, 17-র আছে। 2004-এর গাড়ি আপনার 5-এর রেজিস্ট্রেশন করা, sunroof সহ 7 সিট তেলের গাড়ি।
sunroof 7 seat,
এটার দাম দিয়েছিলাম আমরা 30,20,000 Asking.
price asking. আর এটা
এটা নিশান এক্সট্রেইল মোট প্রিমিয়াম, এটা 2015 গাড়ি, 16-তে রেজিস্ট্রেশন করা। এটাতে প্লাস পয়েন্ট হচ্ছে ব্যাংক লোন আছে 5,20,000, চাইলে ওটা ইউজ করতে পারবে, আর না চাইলে আপনার ফুল ক্যাশ দিতে পারবে।
আচ্ছা,
এটা 18,50,000 ডাউন পেমেন্ট।
আর এখানে হচ্ছে রিকন্ডিশন 2021 না ইউজড,
হ্যাঁ, তারা কিন্তু আমরা এই কন্ডিশনে রেখেছি। এটা 2021-এর ইউজ করা, 21-এর মডেল, 21-এ রেজিস্ট্রেশন করা, আপনার তেলের গাড়ি, এপিএক্স প্যাকেজের।
প্রাইস কত পড়বে?
এটা প্রাইস দিয়েছি 44 লাখ।
আচ্ছা, এখন এমন একটা গাড়ি দেখাবো, আমার মনে হয় এক দেখাতে আপনাদের পছন্দ হয়ে যাবে। এটা বাংলাদেশে এখন রেগুলার আসতেছে। 2000 কত মডেলের ভক্সিটা?
22-এর।
এটার মানে ফ্রন্ট লুকটা এতটা গর্জিয়াস, এবং দেখেন নিচে তিনটা প্রজেকশন লাইট, উপরে হচ্ছে পার্কিং লাইট, সামনে ক্রোম বডি কিট, মানে এক কথায় অসাধারণ একটা গাড়ি। এবং দেখতেই মনে হয় যে একটা লাক্সারিয়াস গাড়ি, যদিও এটা লাক্সারিয়াস গাড়ি। এই যে দেখেন, হ্যাঁ, 63,000 মাইলেজ, ভিতরে দেখলেই শান্তি। হ্যাঁ, আমার মনে হয় যারা স্কোয়ার নিতে চাচ্ছেন জাস্ট এটা একবার এসে দেখে যান।
ভিতরের বাইরে।
আর এটা স্কোয়ার আর এটার পাশাপাশি রাখলে আমার মনে হয় স্কোয়ার আর ভালো লাগবে না মানুষের, ঠিক না?
হ্যাঁ, আর সামনের লুক যে সুন্দর, ব্যাক সাইডেও তেমন সুন্দর।
ব্যাক সাইডটা অনেক আছে, ব্যাক সাইডটা আমি একটু দেখায় দিই। আর কালার হচ্ছে ব্ল্যাক, এটা কি আরো কালার আছে?
এটার ভিতরে কালার দেওয়া যাবে, পাল কালার দেওয়া যাবে।
পার্ল কালার দেওয়া যায়। ওয়াও, এটা প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়ে যাবে 51,50,000।
Asking price.
এটা কিন্তু ব্যাকলাইটটা কিন্তু সুইচটা এখানে, এখানে সুইচ, এটা এখানে সুইচ টিপলে আপনার ব্যাকলাইট ওপেন হবে।
ও, এখানে সুইচ, এটা কি অটো নাকি? টান দিয়ে খোলা যাবে।
হ্যাঁ
তো এটা তো প্রাইমারি অবস্থা, অনেকে খুলতে পারবে না, না?
হ্যাঁ, তার আগে আমরা ইউজ করাটা দেখাইছি, এখন রিকন্ডিশনটা দেখাই।
আর
2019-এর গাড়ি,
এটাকে 14 দেখাইছি, এটা হচ্ছে 19-এর বডি কিট সহ।
হ্যাঁ তার আগে তো 14 ইউজ করায়।
অপশন গেট কত এটা
এটা অপশন গাড়ি হচ্ছে 4 পয়েন্টের গাড়ি, এটা 2019-এর। এটা প্রাইস দিচ্ছি আমরা 35 লাখ 50 আস্কিং।
আস্কিং? আমরা একটা প্রাডো দেখাবো, এটা মডেলের কত?
2011 গাড়ি, 16-তে,
রেজিস্ট্রেশন? আর এটা কি বডি ফেস লিফট করে না?
এটা 18 পেজ করা, আর এটা কাগজপত্র ফুল আপডেট করা আছে।
আচ্ছা, প্রাইস কত পড়বে?
আর এটা প্রাইস পড়ে যাবে, আমরা আস্কিং দিয়েছিলাম আপনার 61 লাখ, ওটা আস্কিং 61 লাখ।
61 লাখ। তো দেখেন দাম কিন্তু অনেক রিজনেবল, এগুলো অন্যান্য জায়গায় 67, 68, 70ও বিক্রি করে, বাট এটা কিন্তু ওনারা দিচ্ছে মাত্র 61 লক্ষ টাকায়।
হ্যাঁ আপনার একটা আপনার 11 মডেল, কিন্তু আর একটা প্লাস পয়েন্ট হচ্ছে 18 পেজ করা।
হ্যাঁ,
18 পেজ করতে গেলেও আপনার 4-5 লাখ টাকা ডিফারেন্ট হয়।
18 ফেসলিফট করা, ডিফারেন্ট হয়ে যায়। আচ্ছা, আমরা ভিতরে চলে যাই, ভিতরে আরো হিউজ পরিমাণে গাড়ি আছে, আমাদের সাথেই থাকবেন। আর যেহেতু অনেক বড় শোরুম, একসাথে এক ভিডিওতে আপনারা অনেক গাড়ি দেখতে পাচ্ছেন, আপনাদের ডিসিশন নিতে সুবিধা হবে। হ্যাঁ, কারণ একটা গাড়ি কিনতে হলে কিন্তু 5-7টা শোরুম ঘুরতে হয় আর অনেক ভিডিও দেখতে হয়, আর একটা ভিডিও দেখলে আপনাদের মনে হয় একটা আইডিয়া হয়ে যাবে। এটা হচ্ছে ওল্ড শেপের 2015 এফএক্স প্যাকেজ না?
হ্যাঁ এপিএক্স প্যাকেজ, এটা 2016 মডেল, 2015 গাড়ি, 15-তে রেজিস্ট্রেশন করা, ব্র্যান্ড নিউ আসছে,
এটা মডেলের কত? এটা আইডল স্টপ, তারপর হচ্ছে সব এফএক্স প্যাকেজ, গুটি ফ্যাব্রিক্স।
সব আছে এপিএক্স প্যাকেজের।
প্রাইস কত পড়বে এটার?
এটা প্রাইস পড়ে যাবে আপনার 27,20,000।
আচ্ছা, আর এখানে হচ্ছে আপনার,
লেক্সাস RX 200T,
আচ্ছা এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়ে যাবে আপনার, এটাতে আমরা 2016 গাড়ি, 18-তে রেজিস্ট্রেশন করা, এটার দাম দিয়েছিলাম আজকে 90 লাখ, আসলে কমবে।
আচ্ছা, আর এখানে করোলা ক্রস দুইটা আছে, এই হচ্ছে একটা, দুইটা 21-এর মডেল না?
দুটো 21-এর মডেলই, এটা বডি কিট সহ, ওটা বডি কিট ছাড়া।
এটা হচ্ছে বডি কিট সহ, বডি কিট সহ এটা দাম পড়বে কত?
এটা দাম পড়ে যাবে 48, 48 লাখ, ওটা পড়ে যাবো 44 লাখ Asking price.
আর যেটা বডি কিট ছাড়া আস্কিং প্রাইস। আচ্ছা, সো দেখেন গাড়ির কিন্তু প্রচুর কালেকশন, মানে এই শোরুমে গাড়ি দেখতে হলে আপনার মিনিমাম 1 ঘন্টা লাগবে, এত পরিমাণ কালেকশন।
ধৈর্য ধরে ফুল ভিডিও দেখতে হলে ধৈর্য প্রচুর রাখতে হয়।
হ্যাঁ, আর আমরা তারপরে শর্ট করে ভিডিও করতেছি আপনাদের জন্য। এটা হচ্ছে Alpha Prius,
PS Alpha 7 seat, আপনার এটা 2013 গাড়ি, রেজিস্ট্রেশন হয়েছে 21-এ, আর এটার দাম দিয়েছিলাম আমরা 17 লাখ 80 asking price.
asking price, আসলে অবশ্যই অনার করা হবে।
ল্যান্ডফোর্ড,
আর ল্যান্ড ফোর্ড, এটা হচ্ছে দেখতে অনেকটা প্রাডোর মতো, আবার 7 সিট সানরুফ, মানে দেখতে প্রাডোর মতো।
হ্যাঁ
15 একটা প্রাডো কিনতে গেলে দাম পড়বে 90 লাখ, আর এটার দাম পড়বে কত?
90 লাখ। এটা কিন্তু 15 গাড়ি, 16-তে রেজিস্ট্রেশন করা, দাম কিন্তু 16 লাখ, মাত্র 16 লাখ।
মাত্র 16 লাখ। আবার দেখতে প্রাডোর মতো, আপনি যদি প্রাডোর জাস্ট লোগোটা লাগায় দেন, যেখানে নিয়ে যাবেন বলবে যে প্রাডো নিয়ে আসছেন।
হ্যাঁ
তো এই হচ্ছে বিষয়। আর এখানে একটা এক্সট্রেল আছে, এটা মডেল কত?
এটা 2015 গাড়ি, 15 গাড়ি আপনার 16-তে রেজিস্ট্রেশন করা, আপনার এটা হাইব্রিড ইউনিট, এটার দাম দিয়েছিলাম আমরা 22 লাখ 80 আস্কিং।
আস্কিং। আচ্ছা, এখানে একটা এলিয়ন আছে, কত মডেল এটা?
এটা 2000 আপনার 13 গাড়ি, 25 টাকা গাড়ি, 13 গাড়ি আপনার 19-এ রেজিস্ট্রেশন করা, আর সিএনজিতে কনভার্ট করা আছে, এটার দাম দিয়েছিলাম আমরা 22 লাখ 80।
আচ্ছা, এখানে একটা মার্ক 2 আছে গ্র্যান্ডি, এটা মডেলের কত?
মার্ক টু গ্যান্ডি 2002-এর,
রেজিস্ট্রেশন
2002 এর গাড়ি, আপনার রেজিস্ট্রেশন হয়েছে 4-এ, আর এটার দাম দিয়েছিলাম 14 লাখ 50 Asking price.
asking price. আচ্ছা, নেক্সট হচ্ছে এখানে একটা কিয়া অপটিমা আছে, মডেলের কত?
অপটিমা ওরা 2000 আপনার 11 গাড়ি, 12-তে রেজিস্ট্রেশন করা, টু টোন কালারে, সিসি 1500, সিসি 2000।
সানরুফ। 2000। প্রাইস কত পড়বে?
এটা প্রাইস দিয়েছি আমরা 19 লাখ আস্কিং।
আস্কিং। আর এখানে একটা সিয়েন্তা আছে,
সিএনটা 2000 আপনার 18 গাড়ি, আপনার রিকন্ডিশন, টু ডোর পাওয়ার, 7 সিট, এটার দাম দিয়েছিলাম 26 লাখ।
প্রাইস কত পড়বে? 26 লাখ। আর এখানে একটা জিডিআই আছে,
পাজেরো জিডিআই 2001-এর গাড়ি, 9 রেজিস্ট্রেশন করা, সিসি 2000, এটার দাম দিয়েছিলাম আমরা 11 লাখ 80 Asking price.
আস্কিং প্রাইস। আসলে অবভিয়াসলি অনার করা হবে। দেন এখানে একটা সিএইচআর আছে,
17 গাড়ি, 22-এ রেজিস্ট্রেশন করা, 17 গাড়ি 22-এ রেজিস্ট্রেশন করা, এটার দাম দিয়েছিলাম আমরা 25 লাখ 50।
প্রাইস কত পড়বে? আর এটা
পাঁচের গাড়ি, পাঁচের রেজিস্ট্রেশন করা, এটা MX BMW X5, পাঁচের গাড়ি, পাঁচের রেজিস্ট্রেশন করা, এটা দাম দিয়েছিলাম 25 লাখ Asking price.
আস্কিং প্রাইস। আচ্ছা,
মিৎসুবিশি পাজারো, মিৎসুবিশি, এটা মিৎসুবিশি পাজারো 2006 গাড়ি, 7-এ রেজিস্ট্রেশন করা, সিসি 2700, দাম দিছি আমরা 24 লাখ 50 Asking price.
আস্কিং প্রাইস। আচ্ছা,
BMW 2005-এর গাড়ি, পাঁচের রেজিস্ট্রেশন করা, 22 লাখ 80 Asking price.
আস্কিং প্রাইস। আচ্ছা, দেন হচ্ছে অ্যাকোয়াটা আমরা একটু দেখা দিই।
এক অর্ডার একটু দেখা দিই।
তো অ্যাকোয়াটা হচ্ছে কত মডেল?
2013 গাড়ি, 18-তে রেজিস্ট্রেশন করা,
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটা দিছি আমরা 12 লাখ 50 Asking price.
আস্কিং প্রাইস। আসার পর কিছুটা অনার করা হবে।
হ্যাঁ,
আচ্ছা, আর এখানে হচ্ছে আপনার একটা এক্সিও আছে,
2014-র গাড়ি, 16-তে রেজিস্ট্রেশন করা, হ্যাবিট ইউনিট, পেপার ফুল আপডেট, এটা প্রাইস পড়ে যাবে আপনার 16 লাখ 50।
প্রাইস কত পড়বে? আচ্ছা, এর তো মোটামুটি কালেকশন আরও আছে।
না, এই তো আপাতত আমাদের আর বাকিগুলো আছে বাইরে, ওগুলা ইনশাল্লাহ আসলে কাস্টমার দেখতে পারবে।
সো আচ্ছা আচ্ছা, সো ইনশাল্লাহ আপনারা চলে আসেন। আর এগুলো তো সব আস্কিং প্রাইস, আসার পর তো আরো কিছু অনার করবে, এবং কাস্টমার আসলে তো মনে হয় না ফেরত যায়, কম বেশ করে নিয়ে যায় আর কি, না?
এগুলো আস্কিং প্রাইস ইনশাল্লাহ। না না হ্যাঁ ইনশাল্লাহ, একটা দেখতে যেটা দেখতে আসে ওটা হয়তো বা ওনাদের পছন্দ না হলে আরেকটা দেখে, কারণ একটা ভিতরে অনেকগুলো দেওয়া আছে তো, ওই ব্র্যান্ডটা পছন্দ হলে অন্য ব্র্যান্ডের দেখে, ইনশাল্লাহ একটা না একটা পছন্দ হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা, সো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।